প্রয়াত অভিনেতা ধর্মেন্দ্র। সোমবার দুপুরে মুম্বাইয়ের জুহুতে ধর্মেন্দ্রের বাড়ির সামনে হঠাৎ একটি অ্যাম্বুলেন্স থামতেই যেন চারদিকে ছড়িয়ে পড়ল উৎকণ্ঠা। হঠাৎই মুম্বাইয়ের ভিলে পার্লে শ্মশানে বাড়ল নিরাপত্তা। এমনকি শ্মশানঘাটে পৌঁছে গেলেন হেমা মালিনী, সানি দেওল, ববি দেওল সহ গোটা পরিবার। শ্মশানে পৌঁছে গিয়েছেন অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন, আমির খানের মতো তারকারাও। যদিও এখনও পর্যন্ত গুরুতর অসুস্থ বলিউডের কিংবদন্তি ধর্মেন্দ্রর মৃত্যু সংবাদ নিয়ে বিবৃতি দেয়নি তার পরিবার। যদিও প্রশ্ন উঠছে, ধর্মেন্দ্র কি প্রয়াত? একাধিক সূত্রে নানা রকম খবর সামনে আসছে ধর্মেন্দ্রর মৃত্যু নিয়ে। ধর্মেন্দ্রর বাড়ি থেকে একটি অ্যাম্বুলেন্সকে শ্মশানঘাটে পৌঁছাতে দেখা গিয়েছে। কোনো কোনো সংবাদ মাধ্যমের দাবি, প্রয়াত হয়েছেন শোলে ছবির অমর চরিত্র বীরু। যদিও কদিন আগে মৃত্যু নিয়ে বিভ্রান্তিকর খবর ছড়ানোয় এবারে কিংবদন্তির মৃত্যু নিয়ে গোপনীয়তা বজায় রাখা হয়েছে। একটি সূত্র জানাচ্ছে, ভিলে পার্লে শ্মশানে মহারাষ্ট্রের বেশ কয়েকজন রাজনৈতিক নেতাও পৌঁছেছেন। উল্লেখ্য, 10ই নভেম্বর হাসপাতালে ভর্তি হন ধর্মেন্দ্র। তার অসুস্থতার খবরে বিচলিত হয়েছিল বলিউড থেকে আম জনতা। ছড়িয়ে পড়ে তার মৃত্যুর ভুয়ো খবরও, যা শুনে রীতিমতো মন খারাপ হয়েছিল সকলের। পরবর্তীকালে তার পরিবারের তরফে এই খবর ভুয়ো বলে নিশ্চিত করা হয়। বলিউডের হিম্যানকে দেখার জন্য তড়িঘড়ি হাসপাতালে পৌঁছন অনেকেই। অন্যদিকে ধর্মেন্দ্রের মৃত্যুর ভুয়ো খবর ছড়াতেই এক্স হ্যান্ডেলে ক্ষুব্ধ হেমা লেখেন, যা ঘটছে তা ক্ষমার অযোগ্য। দায়িত্বশীল চ্যানেলগুলি কিভাবে একজন ব্যক্তিকে নিয়ে মিথ্যে খবর ছড়াতে পারে, যিনি চিকিৎসায় সাড়া দিচ্ছেন এবং সুস্থ হয়ে উঠছেন? এটা অত্যন্ত অসম্মানজনক এবং দায়িত্বজ্ঞানহীন আচরণ। দয়া করে এই কঠিন সময় পরিবারের প্রতি যথাযথ সম্মান বজায় রাখুন আর আমাদের একান্তে থাকতে দিন। High news network.